তাআলা আনহু। এটাই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কলিজার টুকরা যে কন্যা ছিল হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই বাড়িতেই সংসার করতেন। এবং ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর এটাই ছিল। ওনারা শৈশবকালটা এখানেই পার করছে বহুত বছর যাবত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর যেই প্রান্তে উনি সফরে যাইতেন, সর্বশেষ সবার সাথে কার্যক্রম শেষ করার পরে শেষ দেখাটা হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করে যাইতেন যে মা, আমি অমুক জায়গায় যাচ্ছি, আমার জন্য দোয়া। এবং ওই জায়গার থেকে কার্যক্রম শেষ করার পরে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন, সর্বপ্রথম হুজুর এই ঘরে আসতেন, আইসা হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সর্বপ্রথম হুজুর দেখা করতেন।
হুম। আঙ্গ ছবিটি উড়ানতে না, না কথাটি উঠাইতে না।
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি আদর করতেন হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ওনার জীবদ্দশায় উনি ছেলের মহাব্বত কি জিনিস, এই জিনিসটা আল্লাহ রসুল বুঝতে পারেন।
হুম।
হুজুরের ছেলে ছিল একদম ছোট ছোট, এরা ছোটকালেই ইন্তেকাল করছে, কিন্তু আল্লাহ রসুলের ভিতরে মেয়েদের মহাব্বতটা সবচেয়ে বেশি ছিল। মেয়েদেরকে হুজুর বেশি ভালোবাসতেন, তার কন্যাদেরকে। তার মধ্যে হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি।
শুনে নাও।
এখানেই মা ফাতেমা এবং আলী সংসার করতেন এই ঘরে। এটা তৎকালীন সময় আপনার ছোপড়া ঘর যেটা বলে আমাদের দেশে, এই ছোপড়া ঘরের মধ্যে ছিল। পরবর্তীতে ওসমানী খেলাফত শাসন আমলে তুর্কির যারা শাসন করতেন, সারা পৃথিবী যারা শাসন করতেন ওসমানী খেলাফত, ওই খেলাফতের সময় এটাকে মসজিদ বানায়, এটাকে সংস্কার করে এভাবেই রাখা হয়েছে। এখানে এমন কোনো আমল নাই বা এমন কোনো বাধ্য কোনো আমল নাই যে এখানে করতে হবে, সেজদা দিতে হবে, নামাজ পড়তে হবে। জাস্ট অনেকে আইসা নামাজ পড়ে, এটা হচ্ছে মনের আবেগটি, কিন্তু এরকম কোনো শরীয়তের মাসআলাগতভাবে কোনো এখানে নির্দিষ্ট কোনো আমল এখানে নাই। এই জন্য আপনাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা দেখাইতে নিয়ে আসলাম। এটাই সেই হযরত লেখা আছে মসজিদ আলী ইবনে আবি তালেব।
আল্লাহ।
আলীর বাবার নাম ছিল আবু তালেব, হুজুরের চাচা যিনি, আলী ছিল হুজুরের আপন চাচাতো ভাই। তখনকার সময় তো তখনকার সময় তো মানে শরীয়তের দিক দিয়ে।